নমস্কার, আপনারা দেখছেন A S bangla। সাংবাদিকদের আন্দোলনের জের নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইলেন নবগ্রামের বিডিও। জানা যায়, কয়েকদিন পূর্বে নবগ্রামের বিডিও অফিসের খবর সংগ্রহ করতে গিয়ে নবগ্রামের বিডিও দ্বারা হেনস্থার শিকার হন দুজন সাংবাদিক। জানিয়ে বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের অভিযোগ জানিয়ে হস্তক্ষেপের মাধ্যমে সমাধান চান সাংবাদিকরা। কিন্তু বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল, মেলেনি কোনো জবাব। অবশেষে সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে বাধ্য হয়েই নবগ্রাম বিডিও অফিস প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভে বসেন সাংবাদিকরা। মঙ্গলবার দীর্ঘক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ দেখাতে থাকেন নবগ্রামের প্রেস ক্লাবের সাংবাদিক সহ জেলার বিভিন্ন প্রান্তের সাংবাদিকগণ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নবগ্রামের বিধায়ক। যদিও এই ঘটনা নিয়ে বিভিন্ন আধিকারিকদের পাশাপাশি বিধায়ককেও লিখিত অভিযোগ জানিয়েছিলেন সাংবাদিকরা। তিনি ঘটনাস্থলে এসে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। সাংবাদিকরা বিডিওকে নিঃশর্তভাবে ক্ষমা চাওয়ার দাবি জানান বিধায়ককে ঘিরে। সাংবাদিক ও বিডিও উভয়কে নিয়ে আলোচনায় বসেন নবগ্রামের বিধায়ক। অবশেষে নবগ্রামের বিডিও নিজের ভুল স্বীকার করে সাংবাদিকদের কাছে ক্ষমা চান। ফলে অবস্থান বিক্ষোভ তুলে নেন সাংবাদিকরা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র A S বাংলার পর্দায়।
আপনাদের যে অবস্থান বিক্ষোভ, এই সমাধান না হলে আপনারা কি পরবর্তী পদক্ষেপ কি নেবেন ভাবছেন?
দেখুন, আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে জানি আমাদের যে জায়গাটা, এই জায়গা ভিত্তিতে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল, বিরোধী পক্ষ বলুন, আপনি সরকার পক্ষ বলুন, যাদের কাছে গিয়ে আমরা কোনোদিন সদুত্তর ছাড়া আসিনি বা আমাদেরকে সদুত্তর দিয়েছেন তারা, তাতে প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু আমাদের সদুত্তরটা পাই। এখানে সমস্যাটা হচ্ছে এটাই যে এই বিডিও যিনি আছেন মাননীয় অঙ্কিত আগরওয়াল মহাশয়, ইনার কাছে যতবার আমরা এসেছি তিনি সদুত্তর তো দেননি, এমনকি দেখাও করেন না, এরকম অভিযোগ। বাধ্য হয়ে আজকে আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি যে যতক্ষণ না আমাদের অপমানের সদুত্তর না পাবো ততক্ষণ অবধি আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়, আমি একজন সাংবাদিক।
শিশুদের প্রথম বিকাশ শুরু হয় তার প্রথম শিক্ষার মাধ্যমে। তাই আপনার শিশুকে সঠিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। M English Medium Nursery School হলো এক আদর্শ স্কুল, যেখানে আপনার শিশুর সঠিক বিকাশের জন্য রয়েছে বিশেষ শিক্ষা ব্যবস্থা। তা আপনি বাড়িতে বসে দেখতে পারবেন। স্কুলের ঠিকানা ইসলামপুর নাসিপুর রোড, মুর্শিদাবাদ, পিন 7।
বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে সরকার। আজকে সুষ্ঠুভাবে আমাদের নবগ্রামের বন্যা মোকাবিলা, আমাদের কৃষকের আগামী দিন তার ক্ষতিপূরণ, আমাদের তাদের বাড়িঘর নির্মাণ, সব দিক থেকে হচ্ছে যে আমাদের ব্লক প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা দরকার। আমরা আশা করব সেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চয়ই ব্লক প্রশাসন তারা করবেন, সেই ভূমিকা পালন করবেন। এবং এই বিষয় নিয়ে সাংবাদিক বন্ধুদের যে দাবিগুলো আপনারা বললেন, আমি এসেছি যে আমি চাই না যে এরকম একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হোক। আমি বিডিও সাহেবের সাথে কথা বলছি, আমার কর্মাধ্যক্ষগণ দু একজন আছেন এখানে, তাদেরকে নিয়ে যাচ্ছি। এবং যদি প্রতিনিধিত্বমূলক আলোচনা হয় তাহলে বাইরে আলোচনা হয় না, ঘরের ভিতরেই আলোচনা করতে হয়। দু তিনজন, চারজন, আপনারা পাঁচজন যেতে পারেন। আমি আগে বিডিও সাহেবের মধ্যে কথা বলি, কথা বলে নিয়ে আপনারা প্রতিনিধিত্ব পাঁচজন ছজন আপনারা আসতে পারেন। আলোচনা করার পরে যেটা ঘটনা ঘটলো সেটা বাইরেই আমরা বলবো, বাইরেই বলবো। কিন্তু আপনাদের আন্দোলন, আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা তো মানুষের কাছে সত্য ঘটনা তুলে ধরেন, মানুষের সমস্যার কথা নিয়ে আপনারা প্রতিদিন লড়াই করছেন, আপনারা কাগজের মধ্যে দিয়ে আপনারা প্রতিবাদ করছেন, বিভিন্ন ঘটনা নিরপেক্ষতা, বিভিন্ন ঘটনার সত্যতা, এইসব নিয়ে আপনাদের সংবাদ মানুষের কাছে তার বিপদ আপদ সেই সংবাদ তুলে ধরছেন। সেজন্য আপনাদের কাছে।